রুমান ভাই, রুমান ভাই, ওই হবিগঞ্জে কোনো মার্কা আছে? এই রুমান ভাইয়ের মার্কা কে? রুমান ভাইয়ের মার্কা কে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনুষ্ঠান আমাদের হবিগঞ্জের বর্ষিয়ান রাজনীতিবিদ, যিনি তার কর্মক্ষেত্রে রাজনৈতিক জীবনে যখন যেখানে ছিলেন সফলতার স্বাক্ষর রেখেছেন, যখন যেখানে দায়িত্ব পালন করেছেন আন্তরিকতার সহিত পূর্ণ নিষ্ঠার সহিত দায়িত্ব পালন করেছেন। আজকে আমাদের সেই সম্মানিত ভাইয়ের ইসলামী আন্দোলনের যোগদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে যাকে উদ্দেশ্য করে আজকের এই অনুষ্ঠান, আমার সম্মানিত বড় ভাই বর্ষিয়ান রাজনীতিবিদ, গণ অধিকার পরিষদের সদ্য পদত্যাগ পদত্যাগকারী উচ্চতর পরিষদের অন্যতম সদস্য। আমি যতদূর জানি যে উচ্চতর পরিষদের চোদ্দ জনের মধ্যে উনি চার নম্বর সদস্য ছিলেন, কেন্দ্রের অনেক একদম নিকটের লোক ছিলেন। ওই সেই সম্মানিত ব্যক্তিত্ব হবিগঞ্জ বারের সিনিয়র আইনজীবী, বারের বারবার নির্বাচিত সভাপতি, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব চৌধুরী আশরাফুল বারী নুমান ভাই আজকে জামায়াতে ইসলামী যোগদান, উনি সহ এবং ওনার সঙ্গী সাথী যারা আজকে জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন, আমি শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি এবং আমার সম্মানিত ভাইদেরকে আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমরা যারা বাংলাদেশ জামায়াতে ইসলামী করি পূর্ব থেকে আর আজকে যারা আপনারা এসেছেন, আমরা সব সময় বলি বাংলাদেশ জামায়াতে ইসলামী যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি তার বাণীতে বলেছিলেন যে আমার জামাতকে যদি কেউ পছন্দ করেন তাহলে এই জামাতে অংশগ্রহণ করেন, যদি এই জামাতকে কেউ পছন্দ না করেন তাহলে অন্য কোনো জামাতে আপনি অংশগ্রহণ করেন, যে জামাতের বৈশিষ্ট্য থাকবে, যে জামাতের উদ্দেশ্য এবং লক্ষ্য থাকবে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করা। যদি কোনো জামাতই আপনার পছন্দ না হয় তাহলে নিজে আপনি একটি জামাত প্রতিষ্ঠা করবেন, তবু আপনি একাকী থাকবেন না। এটা আমার বানিয়ে জামাতের কথা। আর আল্লাহ রাব্বুল আলামিনের কথা হচ্ছে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো, দৃঢ়ভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয় না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সম্পর্ক কি দিয়েছেন? ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই প্রত্যেক মুমিন মুসলমানরা হচ্ছে ভাই ভাই। আমরা ভাই ভাই আগেও ছিলাম, আজকে আমাদের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়েছে, ইমানের ভিত্তিতে আমাদের সম্পর্ক তৈরি হয়েছে। সুতরাং আমাদের সম্পর্ক রক্তের ভাইয়ের চাইতেও আরো গভীর। আমাদের সম্পর্ক হচ্ছে ইসলামের ভিত্তিতে। আমরা আশা করি ইসলাম বলে ইসলাম পূর্ব যুগে যিনি সম্মানিত ছিলেন, ইসলামের যুগেও তিনি সম্মানিত। আজকের চৌধুরী আশরাফুল বারী নোমান ভাইকে যদি অনেকে মনে করে যে জামাতে যোগ দেওয়ার কারণে ওনার সম্মান মনে হয় কমে গিয়েছে, উনি তো অনেক বড় নেতা ছিলেন, অনেক বড় দায়িত্বশীল ছিলেন। আজকে জামাতে ইসলামীতে তিনি সহযোগী হয়েছেন। জামাতে ইসলামীকে সবাই বলে ক্যাডার ভিত্তিক সংগঠন, সাংগঠনিক স্তর ভিত্তিক সংগঠন। এখানে যারাই যারাই কাজ করবেন, এই সাংগঠনিক যে শৃঙ্খলা আছে সেই শৃঙ্খলা মেনটেন করবেন। তিনি কয়দিন আগে জামাত ইসলামী আসলেন, সেটা কখনো জামাত ইসলামী দেখে না। জামাত যখন যাকে যোগ্য মনে করে তাকে দায়িত্ব দেওয়া হয়, আর তিনি যদি অযোগ্য হন আর তাকে সংগঠনের পক্ষ থেকে দায়িত্ব দেওয়া হয়। আমরা সকল তার আনুগত্য করি, কারণ এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আমরা বিশ্বাস করি খুব দ্রুততম সময়ের মধ্যেই আজকের আনুষ্ঠানিকতার মাধ্যমে আমরা যে আমাদের সম্মানিত ভাইকে পাইলাম, সেই সম্মানিত ভাই এখানেও সম্মানিত অবস্থায় থাকবেন। আর শুধু পদ পদবি দিয়েই সম্মান হয় না। আমি নোমান ভাইকে গতদিনও বলেছি যে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে ফাঁস করান, যদি বিজয় দান করেন, তাহলে এই আসনের এমপি হলেন নোমান ভাই, কাজী মহসিন নয়। আমরা নোমান ভাইকে সামনে রেখে কাজ করতে চাই। সকল রাজি আছে? আপনাদেরকে অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে সামনের দিন যাতে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি সেই তৌফিক কামনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।